আমি একজন সাব কন্ট্রাক্টর আমি একজন সাব কন্ট্রাক্টর আমি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ আমি একটা বিল্ডিংয়ের কাজ নেই, আবার এই কন্ট্রাক্টরের সিলেট আর একটা কাজ নেই, সিলেট জকিগঞ্জ। তে দেখেন আমার মেন কন্ট্রাক্টরের বাড়িও হবিগঞ্জ আমাদের এলাকায়, তার কাছে তো আমি কাজ নেই। নেওয়ার পরে সিদ্ধিরগঞ্জের কিছু সাদাবাজ কিছু সাদাবাজ আই আমার চাঁদা হুজে, তা আমি চাঁদা দেই নাই চাঁদা দেই নাই। আমি মেন কন্ট্রাক্টরে ফোন দিছি যে ভাই আমি চাঁদা দিয়ে কাজ করবো না, আমার মেন কন্ট্রাক্টরে তারার লগে টাকা দেওয়া শেষ করছে। করার পরে কিছুদিন পরে এই চাঁদা বা এই মেন কন্ট্রাক্টরে আমার হাতায় এই টাকাগুলা উঠাই রাখে, টাকাগুলা উঠাই রাখে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা। শেষে তার লগে আমার কথা কাটাকাটি হয়, গ্যাঞ্জাম হয়। হওয়ার পরে এই চাঁদাবাজরে দিয়া চাঁদাবাজরে নিয়ে আমার জোর যুবক আমার সিগনেচার রাখে, সাদা কাগজে সিগনেচার রাখে আমার বের করে দেয়। লাস্টে আমি সিদ্ধিরগঞ্জ থানায় আমি মামলা করতে আসি, আমার মামলা নেয় নাই। আজ থেকে আরও দশ রমজান, প্রায় পাঁচ মাস সাড়ে পাঁচ মাস আগে। এরপরে ঢাকায় আর সিদ্ধিরগঞ্জে আমি এখন পর্যন্ত দৌড়াদৌড়ি করি, আমি কোনো ফল পাই নাই। আমি গত সাত তারিখে আমি সিদ্ধিরগঞ্জ থানায় আর একটা অভিযোগ করি। আমার অভিযোগ নিচে নিয়ে আমার অভিযোগ অভিযোগ আমার খালি বলতাছে যে দেখতাছি দেখতাছি, আমার কোনো রেজাল্ট আমি পাই নাই। লাস্ট মুহূর্তে আমি সিদ্ধিরগঞ্জ থানায় ওই সিদ্ধিরগঞ্জ সেনাবাহিনীর ক্যাম্পও আমি গেছি। যাওয়ার পরে আমার অভিযোগ নিছে, নিয়ে ওরাও বলতাছে যে ভাই সময় লাগবে দেখতাছি। আমি বর্তমানে আমাদের এলাকায় আমার থানায় আমি একটা জিডি করছি, অভিযোগ করছি, আমার অভিযোগ নেয় নাই, বলে যে আপনি কোর্টও মামলা করেন। লাস্ট মুহূর্তে আমি ক্যাম্পও করি, ক্যাম্পও বলে যে সময় লাগবে। এখন আমি বর্তমানে একবার রাস্তায় নামছি, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি রাস্তায় নামছি। ঢাকায় আমি প্রধান প্রধান উপদেষ্টার কার্যালয়ে গেছি যে আমি একটা অভিযোগ করছি। আবার প্রধান উপদেষ্টার বাসভবনে আমি গেছি, যাওয়ার পরেও আমি কেন প্রধান উপদেষ্টার লগে আমি যোগাযোগ করতে পারি নাই। তো আমি চাচ্ছি যে প্রধান উপদেষ্টার লগে আমি যোগাযোগ করতাম, আমি দেখা করতাম, এটাই আমার আশা। আমার বাচ্চা কাচ্চা লইয়া বর্তমানে আমি রাস্তায়, আমি চার মাসের গড়বার আমি দিতে পারি নাই, আমার বাসার থেকে বের করে দিতে, আমার মাল সাবানা সব বাহিরে। আমার সাত বছরের একটা বাচ্চা ত্রিত পরে আমি ওর সাত মাসের বেতন আমি দিতে পারি নাই। আপনার সবার কাছে আমার এটাই অনুরোধ যে আমার বিচারটা আমি পাইতাম। আমি বর্তমানে রাস্তাতে আমি আছি, আমি প্রধান উপদেষ্টার কাছে আমার বিচারটা আমি চাই আপনার মাধ্যমে। আমি বর্তমানে আমি একবারে নিঃস্ব, যদি আমি বিচার না পাইতে আমি হয়তো আত্মহত্যা ছাড়া আর আমার কোনো উপায় নাই। কোর্টও আমি মামলা দেই নাই। আমার এখন বলতাছে যে কোর্টও মামলা দিতাম, মামলা দিমু যে এইরকম তো একটা আমার বর্তমানে নাই যে আমি যে টাকা খরচ করবো। এই প্রধান উপদেষ্টার বাসভবনে আমি গেছি, যাওয়ার পরে আমার কাছে বাড়িতে যাইমু বা বাচ্চা কাচ্চা খানা খাওয়াইমু এরকম টাকাটা নাই আমার কাছে। লাস্টে পুলিশ, কিছু পুলিশ ভাইরা আমার কিছু টাকা উঠাইয়া আমার দিতে যে আমার বাচ্চা কাচ্চারা খাওয়ানোর জন্য। সিদ্ধিরগঞ্জ থানায় আমি অভিযোগ দিছি,
অভিযোগ দেওয়ার পরে কি পুলিশ তদন্ত করতে গেছিল?
তদন্ত করা যায় নাই এখন পর্যন্ত। খালি বলতাছে যে দেখতাছি দেখতাছি।
এটা কত দিন?
সেপ্টেম্বর মাসের সাত তারিখ আমি একটা অভিযোগ করি সিদ্ধিরগঞ্জ থানায়।
সিদ্ধিরগঞ্জ থানায় অভিযোগ করার পরে কি পুলিশ যায়নি মাঠে?
এরপরে এরা আমার বলতেছে যে দেখতাছি দেখছি, অতটুকুই আমারে বলে, আর কোনো আমার রেজাল্ট আমি পাই নাই।